কুরবান ঈদ বলে দেখেন চমৎকার কালেকশন দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু হিট হিট কালেকশন এদিকে এগুলো কিন্তু আরো পেটি পেটি কালেকশন আছে আর ভাইদের কাছে কিন্তু একটা প্রতিষ্ঠান নাকি ভাই যুবে আর যারা আসতে পারবেন না এই কুরবানি

তো দেখেন আজকে কিন্তু আপনারা একদম কারখানার এটা পেয়ে যাবেন ঠিক আছে আমরা কিন্তু জাস্ট কয়েকটা আইটেম দেখানো শুরু করবো এখন সব দেখাতে পারবো না বাচ্চাদের আইটেম হিউজ পরিমাণে আইটেম আছে লক্ষ লক্ষ আইটেম আছে আপনারা শুধু ভাইদেরকে ফোন দিয়ে আপনারা বাকিগুলো স্যাম্পল নিয়ে নেবেন নাকি ভাই ভাই ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সদরঘাট ঘাট লঞ্চ ঘাটের সাথে লেডিস মার্কেট পাঁচ নাম্বার গলি

ওকে সম্পূর্ণ আম্বুডা পুরো আম্বুডা এইটার মধ্যে এই একটা মাল আছে এগুলো সম্পূর্ণ প্র ওয়াশ সম্পূর্ণ ওয়াশ হ্যাঁ তারপর যদি আমি যদি আপনাদের যদি দেখাই এই যে ছেলেদের আপনারা ফতুয়া এই দুনো ফতুয়া আপনি আলম থেকেও পাবেন ভাই বলে আপনার কাছে কিভাবে আসছে আমাদের কাছে কিছু কোম্পানি কারণ এই কোম্পানির টিকিট কিনতে যে দেখেন টপ পয়েন্ট ওকে আপনি আলম শেখে লাগা এরা এই টিকিটটা ফলায়া স্পন্স করে দিব তাদের টিকিট আচ্ছা সব মাল কিন্তু ওনাদের না আচ্ছা ওকে কারণ জিরো মালগুলো ওনাদের বড় মালগুলো সম্পূর্ণ ওনাদের বাইরে করা মাল আচ্ছা যেমন এই মালটা পাবেন আপনার হলো 105 টাকা রেট 105 টাকা রেট আচ্ছা তারপর এটার মধ্যে যদি নেন এই যে এটা একটা কোয়ালিটিফুল মাল মানে কোয়ালিটিগুলো দেন এটা আপনি এক রেট সামনে পিছে কিন্তু প্রত্যেকটা একই কাপড় কিন্তু ওকে 105 টাকা রেট জি এটার মধ্যে যে দেখেন এই একটা আছে কোয়ালিটি এই যে

তারপর যদি আমি আপনার দেখে আপনার নাইরা যে মাল আপনার ষোলো বিশ মাল বিক্রি হয়েছে চারশো পঞ্চাশ টাকা এমন কিছু কাস্টমার যে যেটা পাঁচশো টাকার এটা কিন্তু এখন আর রেট ওটা নাই এই যে

আমি যদি আপনার দেখাই এই আইটেমটা আপনার ষোলো আঠারো পিস না হলে ডিজাইন আছে আপনার একশো থেকে দেড়শো ডিজাইন আছে একশো থেকে দেড়শোটা ডিজাইন আছে আপনার যার যে ধরনের মাল লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আপনার চৌষট্টি জেলা আমরা কন্ডিশন করে থাকি চৌষট্টি জেলা যদি না আসতে পারেন আর যদি সরাসরি আসেন সবচেয়ে ভালো হয় নিজে দেখে শুনে নিলেন কোনো সমস্যা নেই দশটা দোকান জাস্টিফাই করা তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন যদি আমাদের কথা বলেন মাইট ফ্যাশনে যদি রেট যদি কম থাকে তারপর এটা আছে আপনার হলো বাইশ চব্বিশ ছাব্বিশ এটা প্রত্যেকটা আছে তারপর যদি দেখেন আপনার ওয়াশের মধ্যে এটা চব্বিশ ছাব্বিশ এই যে মানে কোয়ালিটি গুলো দেখেন আর এখানে এই যে দেখেন মানে কাজটা দেখেন একদম নিখুঁত কাজ প্রত্যেকটা মালের কাজ সম্পূর্ণ আপনার

আপনি কি ধরনের মাল চাইতেছেন দেখেন এই এমবোর্ডারি গুলো একটু জুম করে দেখেন একদম নিখুঁত ভাই প্রত্যেকটা মালের কারণ আপনি আপনি ক্যামেরাতে আপনি দেখবেন ইনশাল্লাহ সরাসরি আসে দেখবেন হুবা হুবে আরো ভালো হওয়ার সম্ভাবনা আছে মানে কাপড় ফেব্রিক ধরে দেখবেন যে কাপড় ভালো কিনে এই যে এই যে এটা আপনার সালোয়ার আফগানি সালোয়ার সম্পূর্ণ আপনার কাজ কাজ করেন তারপর দেখাবো আপনার হলো আঠাশ তিরিশ বত্রিশ আঠাশ বত্রিশ যেমন এই একটা মাল আছে সম্পূর্ণ আপনার একদম হিট কালেকশন হিট কালেকশন সম্পূর্ণ ছাপা আপনাদের ও সম্পূর্ণ অঙ্ক মনের মধ্যে কোয়ালিটি দেখেন সবগুলা আমাদের প্রত্যেকটা মালই কিন্তু অনেকে ভাবতে পারেন যে আসলে রংকশ অফিসার রংকশ আমাদের গ্যারান্টি সব কোয়ালিটি ফুল সম্পূর্ণ কোয়ালিটি ফুল আর আমরা কিন্তু আপনাদের চ্যানেলে আজ থেকে ভিডিও করি না অনেকে আজকে 4-5 বছর ধরে ভিডিও করি আর আমাদের শোরুম এখানে একই গলিতে দুটো শোরুম একটা হলো নিউ মিহা ফ্যাশন একটা হলো মাইথ ফ্যাশন আচ্ছা আর আমাদের এই মালগুলো প্রত্যেকটা মাল রংকশ গ্যারান্টি আরামদায়ক পোশাক এই যে দেখেন এই যে বছর আপনার হিসেব করতে গেলে কোরবানের কিন্তু সিরিয়াস খারাপ যাইতেছে বুঝছেন আর অনেকে তো মাল কিনতেছেন অবশ্যই একবার হলে আমাদের শপে এসে ভিজিট করে যাবে আমাদের মালের রেট কম আছে কিনা অবশ্যই অনেকে মাল কিনতেছেন আপনাদের ধারণা আছে আর সেম টু সেম মাল আমাদের কাছে আছে মাল আরো নিত্য নতুন অনেক মাল আছে দেখবেন আমাদের মালের রেট কম কিনা রেট কম হলে ভাই ঠিক আছে প্রত্যেকটা দোকান থেকে আপনি যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে মাল নেবেন প্রত্যেকটা মাল বিশ ত্রিশ টাকা কমে আমাদের কাছে পাবেন এই যে এটা আপনার আঠাশ ত্রি বত্রিশ যদি আমি আপনার দেখাই যে আঠাশ থেকে বত্রিশের মধ্যে নাইরের মধ্যে অনেক কোয়ালিটি আছে ভাই

এগুলোর মধ্যে দেখেন দেখেন এটি ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ তির বত্রিশ সব ধরনের সাইজ আমাদের কাছে পাবেন সব ধরনের সাইজ ভাই কোয়ালিটি দেখছেন ভাই প্রত্যেকটা মালের এই যে এই যে দেখেন দেখছেন ভালো কোয়ালিটি

একদম সম্পূর্ণ কালেকশন প্রত্যেকটা কাজগুলো হাতে পর্যন্ত কাজ আচ্ছা তারপরে যদি আমি এই সাইজ যদি আপনারা যদি দেখায়

ওনলা কিন্তু অনেকের কিন্তু ওনলা কিন্তু ছোট হয় আমাদের ওনলাটা দেখেন একদম সম্পূর্ণ দেখছেন না মাশাআল্লাহ ভাই ওনলাগুলো কোয়ালিটি আমাদের শুধু একটা সম্পূর্ণ আপনার এই যে দেখেন ওকে তারপরে এর এর একটা ডিজাইন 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 দেখাবো এই যে এটা এই আচ্ছা এই যে দেখেন এই যে দেখেন ও এটা আপনার 42 44 সাইজ আছে হুম এটা আপনার সম্পূর্ণ আপডেট এখনো পর্যন্ত ভাই अवेलेबल হলো গত দুই দিন ধরে মালটা ঢুকছে মালের কোয়ালিটি দেখেন

পাঁচ নাম্বার গলি দুইশো নাম্বার দোকান মাইত ফ্যাশন আমার আরেকটা দোকান আছে একই গলিতে পাঁচ নাম্বার একশো ছেচল্লিশ নাম্বার দোকান অফিসে যারা না চিনেন তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন একটা ফোন দিবেন ইনশাল্লাহ আমরা নিয়ে আসতে আলাইকুম